হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি চৌকো গলার মধ্যে পট্টি বসিয়ে দেখাবো। তো পট্টিটা আমি 2 ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে 1.5 ইঞ্চিরও নিতে পারেন। তো মাথাটা সমান করে কেটে নিয়েছি, তারপরে পট্টিটাকে দুভাঁজ করে নিয়েছি। দেখুন, মেন ফেব্রিকের উল্টো দিক আর পট্টির সোজা দিক করে আমি সেলাই করছি। দেখুন, নিয়ে এই কোনাটার দিকটা একটা ছোট্ট করে ভাঁজ দিতে হবে, সেটাই দেখার ব্যাপারে একটু ভালো করে খেয়াল করে দেখুন। আমি একটা ভাঁজ দিয়েছি, ভাঁজটা দিয়েই আমি আবার মেশিনটার দিকে ঘুরে নিয়েছি। দেখুন সেলাইটা নিয়ে আবার এই কোনা, এইদিকে যে চৌকোর কোনাটা থাকে এই কোনাটাতেও একটা ভাঁজ দিয়েছি, ভাঁজটা দিয়ে আমি ঘুরিয়ে দিয়েছি। তারপরে আমি সোজা সেলাইটা নিয়ে ওখানটায় মেশিনটা একটু সমস্যা হয়েছে, তার জন্য একটু ওখানটা ভালো করে ভাঁজটা একটু দেখে নেবেন। নিয়ে ভাঁজটা দেখুন সোজা করে ঘুরিয়ে দিয়ে সোজা ওখান থেকে সোজা টেনে দিতে হবে। তো দেখুন আমার সোজা করে সেলাই করে এরকমটা হয়েছে দেখতে। এবারে আমি এখানে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নিয়ে দেখুন কোনাটা, দেখুন ভালো করে কোনাটা একদম সেলাইয়ের গা বরাবর ছোট ছোট করে কাটতে হবে। কাটার পরে আমি পুরোটাই কেটে নিয়েছি। দেখুন পুরোটা কাটার পরে আর সামনে একটু পট্টি বেশি ছিল, এটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এটা রয়েছে। আর এইটাকে উল্টে এই দিকটাই ঠিক এটাকে মেন ফেব্রিক থেকে বাইরে পট্টির ওপরে সেলাইটা দিতে হবে, যেন মেন ফেব্রিকের ওপর সেলাইটা না পড়ে। নিয়ে এটা চাপ সেলাই দিয়ে নিতে হবে একটা। ওটা আমি পরে যেটা পট্টিটা বেঁচে আছে পরে কেটে বাদ দেবো। আর যেখানে কোনা আছে সেই কোনাটায় ঠিক এই কোনটায় কিন্তু সেলাইটা চাপ সেলাইটা দিলে হবে না, কোনটাকে ছেড়ে একটু ছেড়ে তারপরে সেলাইটা দিতে হবে। ওখানে আমি মেশিনটা তুলে সেলাই দেখুন একটু সরিয়ে দিয়েছি, তারপরে সেলাইটা দিয়েছি। নিয়ে তারপরে চাপ সেলাইটা আমার পুরো হয়ে গেছে, দেখাচ্ছি। তারপর দেখুন এটা কেটে পট্টিটা বাদ দিয়েছি, যেটা বেশি ছিল। এর উপরে আরেকটা চাপ সেলাই দিতে হবে। মেশিনের সব থেকে ছোটো সেলাইটা দিলে বেশি ভালো হয়। দেখুন কত সুন্দর হয়েছে। আর ওর উল্টো দিকে হেম সেলাই আছে, ওইটা ওই কাপড়টা বেরিয়ে যাচ্ছে, ওটা হেম সেলাই দিতে হবে। তো এটা খুব সুন্দর হয়, দেখুন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়। আজ এই পর্যন্ত, টাটা।